মানুষ যখন বদলালোই না, তখন প্রকৃতিকে বাধ্য হয়ে নিজেকে বদলে নিতে হলো। এমন এক ফাঙ্গাসকে প্রকৃতি আবিষ্কার করেছে যে কিনা প্লাস্টিক খেতে পছন্দ করে। বর্তমানে সমুদ্রে প্লাস্টিক এত বেড়ে গেছে, মানুষ এত পরিমাণে প্লাস্টিক ব্যবহার করছে যে প্রকৃতিকে এক্সক্লুসিভ অর্গানিজম আবিষ্কার করতে হলো যে কিনা প্লাস্টিক খায়। প্রথমে তো এমন জীব কখনোই দেখা যায়নি যে কিনা ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনারে প্লাস্টিক খেতে পছন্দ করে। তবে হ্যাঁ, এই ফাঙ্গাস কিন্তু প্লাস্টিক খেতে সূর্যের সাহায্য নেয়, কারণ প্লাস্টিক এত ঢিট মেটেরিয়াল যে কোনো লিভিং অর্গানিজম খেতেই পারবে না। তো যখন প্লাস্টিকে সূর্যের আলো পড়ে, তখন সূর্যের রশ্মিতে যে ভয়ঙ্কর ইউভি রেডিয়েশন হয়, সেটা প্লাস্টিককে সামান্য রান্না করে দেয়। তারপরেই এই ফাঙ্গাস প্লাস্টিককে খেতে থাকে। দেখো, সাধারণত প্লাস্টিকের বোতল ডিগ্রেড হতে 500 বছর সময় লেগে যায়, আর সেটা এই ফাঙ্গাস মাত্র 5 বছরে শেষ করে দেয়। তো এই ফাঙ্গাস যখন প্লাস্টিক খেয়ে নেয়, তারপর সেই প্লাস্টিকগুলো জলে পরিণত হয়ে যায়। তো আর বেশি দিন নেই যখন আমরা বলতে পারবো যে প্লাস্টিক কোনো ব্যাপার না, ফাঙ্গাসে খেয়ে নেবে। ওয়েট ওয়েট, যাওয়ার আগে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করে যাবে। টাটা।